আলাইকুম। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংলিশ সম্পর্কে জানবো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ভালোভাবে কভার করার জন্য তোমার কোন কোন টপিকস পড়া উচিত এই সম্পর্কে আজকে একটু ধারণা দেওয়ার ট্রাই করব। তো এগুলো আমরা কই থেকে পাইছি? এগুলো আমরা পাইছি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে। তো আমি যদি জবি সম্পর্কে কিছু তোমাদেরকে একটু বলতে চাই, সেটা হইল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইংরেজি প্রথম পত্র থেকে কোশ্চেন করা হয় না বললেই চলে, বাট তারা এখান থেকে প্যাসেজ থেকে কোশ্চেন করতে পারে। প্যাসেজটা এখানকার ইম্পর্টেন্ট। এই কোশ্চেনের সাথে আমরা বিগত বছরের সবগুলো কোশ্চেন, যে কোনো একটা বছর দেখলে কিন্তু হবে না, আমরা সবগুলো কোশ্চেন অ্যানালাইসিস করে রাবির সাথে হালকা প্যাটার্নের মিল খুঁজে পেয়েছি, বাট একেবারে যে ডিপ থেকে কোশ্চেন করে এরকম না, অনেকটাই সহজ কোশ্চেন এখানে করা হয়। আর এখানে কিন্তু ফার্স্ট টাইমারদের জন্য, সেকেন্ড টাইম নাই। আর রিটেন কিন্তু এখানে আছে, যদি তার রিটেন তুলে দেয় সেটা ভিন্ন কথা, বাট এখন পর্যন্ত কিন্তু এখানে রিটেন রয়েছে। তো এটার জন্য একটা প্রপার গাইডলাইন নেওয়া তোমার প্রয়োজন। বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই ভালোভাবে পড়তে হবে, কোনো সমস্যা নেই। এখানকার চান্স পাওয়ার মেইন ট্রাম্প কার্ড হলো ভাই রিটেনে ভালো করা। তুমি যদি রিটেনে ভালো করো তুমি ঢাবিতে শিওরলি চান্স পেয়ে যাবা, বুঝতে পারছো? এমসিকিউ তে লাগবে। কেন বলতেছি এটা জানো? যে ব্যক্তি রিটেনে ভালো করতে পারে তার এমসিকিউ সম্পর্কে ভালো ধারণা থাকে। আর রিটেনটা এমন একটা বিষয়, সেটা হইলো যে তোমার রিটেনে যদি ভালো করতে চাও ইংরেজি সম্পর্কে অনেক ভালো একটা ধারণা তোমার থাকতে হবে, ভোকাবুলারি সম্পর্কে বেস্ট ধারণা থাকতে হবে, না হলে তুমি হুদাই আন্দাজে আন্দাজে এগুলো উল্টাপাল্টা লিখে কিন্তু তুমি চান্স পাবা না, বুঝছো? তো এই সম্পর্কে ভালো একটা তোমার ধারণা থাকতে হবে, সেন্টেন্স মেকিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, তারপরে শর্ট প্যারাগ্রাফ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, যে কোনো টপিক্সের উপর তুমি প্যারাগ্রাফ কি করলা রচনা করলা, এরকম আর কি। আচ্ছা, গ্রামার আইটেমস এখানে দেওয়া আছে, মেমোরাইজ, এক স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে আমি তোমাকে বলতেছি। ওকে, স্ক্রিনশট আশা করি শেষ হয়ে গেছে। তো এখানকার যে স্টার মার্ক দেওয়া আছে না, এইগুলো আমরা কি পাইছি? এগুলো আমরা বারবার রিপিট পাচ্ছি, তার মানে এখান থেকে কোশ্চেন কমন হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। তো এখান থেকে তোমরা কিন্তু ইজিলি এই বিষয়গুলো যদি কমপ্লিট করো, বেস্ট একটা তোমার প্রিপারেশন হবে। তো দেখো এখানে use of tense, use of active passive, তারপরে passage, simple complex compound, gerund participle, তারপর ন্যারেশন, এগুলো কিন্তু জোস জোস টপিকস, বুঝতে পারছো? এই টপিকসগুলো তুমি যদি ধরে ধরে কমপ্লিট করো, শুধু জগন্নাথ না অন্যান্য ইউনিভার্সিটির জন্য তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে। আমি মনে করি আমাদের চ্যানেলের সবচেয়ে ভালো সার্থক হইল সেই ব্যক্তিটা যে সবগুলো টপিকস একত্র করে মিক্সড করছে, যে না ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য এই এই টপিকস আমাকে পড়তে হবে, ওকে এই টপিকস আমি পড়বো এখান থেকে, বেস্ট একটা প্রিপারেশন। আচ্ছা যাই হোক, তো চলো তারপর তোমাদেরকে দেখাই। তো তোমাদের যদি আমরা একটু উপকার করতে চাই, তোমরা আমাদের কাছ থেকে যেটা নিতে পারো সেটা হলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ না, এই টেলিগ্রাম নাম্বার একটু নক দিও, তোমাদেরকে 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এই 10টা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে, যার মাধ্যমে তোমার ইংলিশ প্রিপারেশনটা অনেকটাই স্ট্রং হয়ে যাবে, অনেক অনেক স্ট্রং হয়ে যাবে। আর এখনকার বর্তমানের কোশ্চেন প্যাটার্ন কিন্তু আর আগের মতো নাই, তুমি মুখস্থ নির্ভর রুলস দিয়ে কিন্তু বর্তমানে পারবা না, বুঝতে পারছো? তোমাকে কি জানতে হবে, ভোকাবুলারি বেস্ট জানতে হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
ওকে, তারপরে তুমি যদি জগন্নাথের বেস্ট একটা প্রিপারেশন নিতে চাও, আমাদের ডিউ ফাউন্ডেশন অ্যাড হয়ে যেতে পারো। এখানে তুমি রিটেন, এমসিকিউ সবগুলোর ক্লাসই পেয়ে যাবা। অ্যান্ড প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা যে বিষয়গুলো প্রয়োজন এগুলো আমরা এখানে প্রোভাইড করবো। আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি। আমাদের অন্যান্য কোর্সও রয়েছে তোমার, যেমন CU foundation, BB foundation, RU foundation, তোমার যেটা প্রয়োজন এই নাম্বারে ডিরেক্ট পে করে ভর্তি হয়ে যেতে পারো, বা এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি কি করতে পারো, আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের একটা স্ট্রং মেন্টর প্যানেল রয়েছে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার। তুমি আমাদের ব্যাচের হও বা বাইরের হও, আমাদেরকে পরীক্ষা করার জন্য চাইলে তুমি যে কোনো এমসিকিউ বা তোমার যে কোনো প্রবলেমের কথা আমাদেরকে বলতে পারো, আমরা কি সেটা সলভ করে দেই নাকি দেই না দেখতে পারবা। তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাল্লাহ সেটার আনসার পেয়ে যাবা। আর এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন, তোমার যে কোনো ইউনিভার্সিটি জিকে এমসিকিউ এর জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। টপিকস যেগুলো দেখাইছি স্ক্রিনশট দিয়ে ভালোভাবে তুমি পড়াশোনা করবা, বুঝতে পারছো? আর ইংলিশে ভালো করার বেস্ট একটা উপায় হইলো রিটেনের জোর দেওয়া। রিটেনের জন্য ভাই ফ্রি হ্যান্ড এটা ভালো থাকতে হবে, অ্যান্ড যে কোনো তোমার ওয়ার্ড দিয়ে তোমার সেন্টেন্স মেকিং করার দক্ষতা থাকতে হবে। তো ফ্রি হ্যান্ডের উপর একটু জোর দাও। তুমি তো ফার্স্ট টাইমার, তাই না? ফার্স্ট টাইম হলে তোমাকে ডিউতেও তো রিটার্ন দিতে হবে, জবিতেও রিটার্ন দিতে হবে। তো রিটেনের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিয়ে নাও না ভাই। ওকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।